প্রচণ্ড গরম থেকে একটু স্বস্তি পাওয়ার জন্য দিদার আমাদেরকে সারপ্রাইজ দিল, আর এই সারপ্রাইজ পেয়ে বাচ্চারা তো মহা খুশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কয়েকদিন থেকে বাংলাদেশের প্রতিটা অঞ্চলে প্রচুর গরম পড়তেছে। এই গরমের জন্য কিন্তু বাংলাদেশের স্কুল প্রতিষ্ঠানও সরকার বন্ধ রেখেছিলেন। বন্ধ রাখার পরে কিন্তু এখন স্কুল প্রতিষ্ঠান খুলে দিয়েছেন, কিন্তু এখন আরও গরম বেড়ে গেছে। এই গরমের অতিষ্ঠতার কারণে আমরা ঘরে বাহিরে কোথাও শান্তি পাচ্ছি না। একমাত্র আল্লাহই জানে এই গরম থেকে আমরা কখন স্বস্তি পাবো। আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া চাইবো যেন আল্লাহর রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে এই গরম থেকে একটু স্বস্তি দান করে। যাই হোক, আমার বাসাটা যেহেতু টপ ফ্লোরে আর পশ্চিম পাশে, টপ ফ্লোরের কারণে তেমন একটা গরম পাচ্ছি না, কারণ ছাদ হচ্ছে জল ছাদ, সেজন্য ছাদের তেমন একটা গরম পাই না। কিন্তু পশ্চিমের রোদের কারণে, যেহেতু পশ্চিম পাশে কোনো বিল্ডিং নাই, রাস্তার উপর আমাদের বাসাটা, সেজন্য অনেক গরম পড়ে, অনেক রোদ পড়ে। রোদের কারণে বিকালবেলা দেখা যাচ্ছে বাসাটা প্রচুর গরম হয়ে যায়, আগুন হয়ে যায়। আর বাচ্চারা যেহেতু ডাইনিংয়ে বসে, বাচ্চাদের টিচার আসছে বিকালবেলা ডাইনিংয়ে পড়তে বসে, সেজন্য বাচ্চারা গরমের জন্য পড়তে পারে না। সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা একটা লিভিং এবং ডাইনিংয়ের জন্য একটি এসি লাগাবো। কিন্তু অনেক দিন থেকে ট্রাই করতেছিলাম, কিন্তু এসি এমন শর্ট পড়ে গেছে, এসি আছে কিন্তু এসির লুক নাই, এসির লুক দিতে পারতেছিল না। যাই হোক, অবশেষে এক সপ্তাহ অপেক্ষা করার পর আমাদের জন্য দিদার একটা এসির ব্যবস্থা করছে। এসিটা হচ্ছে গ্রি। এসির শোরুমের মালিক বলতেছে, মানুষ যে হারে এসি লাগাচ্ছে, আমাদের এসি শর্ট পড়ে যাচ্ছে, আর এসি থাকলেও আমরা লুক দিতে পারতেছি না, লুক শর্ট পড়ে যাচ্ছে। যাই হোক, অবশেষে লুক দেওয়া হয়েছে। আর যখনই আসছে তখন বাজে 7:30, বাচ্চারা স্কুলে যাওয়ার পর আসছে, বাচ্চারা দেখে নেয়, বাচ্চাদেরকে সারপ্রাইজ দিব, সেজন্য বাচ্চাদেরকে আর বলি নাই। আমাদের বাসা বেডরুমে দুইটাতে এসি আছে, লিভিং এবং ডাইনিংয়ে ছিল না, সেজন্য এখন লিভিং ডাইনিংয়ে লাগাই নিলাম। আর আমরা গ্রি লাগানোর কারণ হচ্ছে গ্রি আমাদের যেহেতু আগের আছে, গ্রি এসিটা অনেক ভালো সার্ভিস দিচ্ছে, আমাদের কাছে অনেক ভালো লাগছে, সেজন্য আবার গ্রি নিলাম। আমাদের বাসায় এলজিও আছে, কিন্তু এলজির সার্ভিসটা আমাদের কাছে ভালো লাগতেছিল না, সেজন্য। যাই হোক, অবশেষে বাসায় ওরা কিছুটা ফিটিংস করার পরে তারপর উপরে মেশিনটা নিয়ে আসছে। উপরে যেহেতু ছাদে মেশিনটা ফিটিং করতে হবে, ছাদে নিয়ে আসছে। ছাদের পরিবেশটা অনেকদিন পরে দেখলাম। আর যেহেতু প্রচণ্ড রোদ ছিল, রোদের জন্য বাইরের দিকে তাকানো যাচ্ছিল না। কোনো কারণ ছাড়া আসলে ছাদে যাওয়া হয় না, বাচ্চারাও এখন খেলতে যায় না, যেহেতু প্রচুর গরম, সেজন্য। ছাদে যাওয়ার পর ফুল গাছগুলো দেখে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর ফুল আসছে। এখানে যারা ফুল গাছ লাগিয়েছে তারা কিন্তু ফুল গাছগুলো পরিচর্যা করে, না হয় প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু ফুলগুলো এবং ফুলের গাছগুলো নষ্ট হয়ে যেত। কিছুটা নষ্ট হয়ে গেছে, যেহেতু প্রচুর তাপ, সেজন্য। বেশি ভালো লাগছে কাঠগোলাপ। এখানে যতগুলা ফুল গাছ আছে আমার বাসায় ছিল, কিন্তু এখন আর নাই। আর এখানে কি সুন্দর সুন্দর মরিচ গাছও ধরেছে, অনেক সবজি গাছও লাগিয়েছে অনেকে, সেজন্য অনেক সবজিও ধরেছে। আমার আগের বাসায় ব্যালকনিতে প্রতিটা ফুল গাছে ছিল, এত সুন্দর সুন্দর ফুল আসতো, ঘুম থেকে উঠে যখন ফুলগুলা দেখতাম অনেক ভালো লাগতো। কিন্তু এখন এই বাসা আর নাই, কারণ যেহেতু ব্যালকনি কম, সেজন্য এখন আর রাখি না। যাই হোক, উপরে ছাদের পরিবেশ দেখে তারপর চলে আসছে ভিতরে। ওদের উপরে মেশিনটা ফিটিং করা শেষ, এখন ভিতরে মেশিনটা ফিটিং করতেছে। ফিটিং করার জন্য ওরা দুজন আসছে, দুজনে ফিটিং করতেছে। তারপর আমাদের ড্রাইভার আছে, ড্রাইভারও হেল্প করতেছে। এত কষ্ট ফিটিং করা, আসলে যারা এই কাজগুলো করে তারা অনেক কষ্ট করে করে। আর এ হচ্ছে বাইরে যে আউটলেট আছে পানি যাওয়ার জন্য, এটা আমার বাথরুমে দিয়েছে, কারণ সামনে যেহেতু, সামনে নাকি নিষেধ। যাক, অবশেষে ফিটিং করা শেষ, ফিটিং করা হয়ে গেছে, ওরাও চলে গেছে। যেহেতু এখানে একটা লাইট ছিল, লাইটটা খুলে ফেলছে।
আমাদের ইলেকট্রিশিয়ান আছে, সে আসছে লাইটটা লাগানোর জন্য, ও লাইটটা লাগাই দিচ্ছে। আসলে একটা কাজ করতে গেলে অনেকগুলা কাজে হয়ে যায়, বাসা পুরো এলোমেলো হয়ে গেছে। আন্টিও চলে আসছে, আন্টিকে নিয়ে আমি যেহেতু পর্দাটা খুলে ফেলছে, পর্দাটা লাগাচ্ছিলাম। এই একটা এসি লাগাতে গিয়ে আমার লিভিং এবং ডাইনিং এর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। সব কিছু আমাকে উঠাইয়ে পরিষ্কার করতে হয়েছে, পরিষ্কার করতে অনেক কষ্ট হয়েছে। যাক, অবশেষে আমার পরিষ্কার করা শেষ। তারপর আমি এখানে এসির সামনে যে কাগজটা আছে, কাগজটা সরাই দিচ্ছি। আমার ছেলে মেয়ে স্কুল থেকে চলে আসছে, ওদেরকে বললাম তোমাদের জন্য সারপ্রাইজ। ওরা দেখে তো মহা খুশি, আলহামদুলিল্লাহ। যেহেতু ওরা বিকালবেলা পড়তে বসে গরমের মধ্যে কষ্ট পায়, সেজন্য ওরা এখন কিছুটা স্বস্তি পাবে। আর এখন বাংলাদেশে যে হারে লোডশেডিং হচ্ছে, কি এসি লাগাবে, কারেন্টও তো থাকে না। যাই হোক, আলহামদুলিল্লাহ, ওরা বিকালবেলা পড়তে বসছে, ওরা তো মহা খুশি, এসি লাগাইয়ে পড়তেছে ঠান্ডার মধ্যে। ওদের খুশি দেখে আমরাও খুশি। এই ছিল আমাদের এসি লাগানোর সুন্দর মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।